মানবতাকে পায়ে ঠেলে পেটাতে পেটাতে মেরে ফেলে। অমানুষ হওয়ার জন্যই তবে গিয়েছ বিশ্ববিদ্যালয় ভবে। মানুষ হতে শেখো আগে, শিক্ষিত হইও পরে। বলতে কি কেউ পারে এত নির্মম অত্যাচার কেন তোমাদের ওই শিক্ষার ঘরে? এতগুলো ছাত্রের মাঝে একজন মানুষ ছিলে না, তাই একজন অসহায়কে মারতে কেউ বাধা দিলে না। অপরাধ যদি কেউ করে ফেলে, হতে পারে তার বিচার, পেটাতে পেটাতে মারতে হবে, এটা কেমন শিক্ষাচার? তোমাদের মতো সেও মানুষ, দেহে রক্ত বহে, তোমরা ক্ষমতাবান, সে ক্ষমতাহীন, তাই তোমাদের আঘাত সহে। ভাত যখন খেতে দিয়েছিলে, সে ভেবেছিল তোমরা তাকে ছেড়ে দেবে। সে ভাবতে পারেনি তোমরা মানুষ নও, তাই তাকে মেরে দেবে। এপারে হয়তো পার পেয়ে যাবে, ওপারে খাবে ধরা। তিনি ক্ষমতাবান, ঠিকই পাকড়াও করেন সীমা লঙ্ঘন করে যারা। আপনারা শুনলেন আমি এফ আই ফিরোজীর রচনা ও আবৃত্তিতে গতকাল রাত্রে তোফাজ্জল নামের এক ব্যক্তিকে পেটাতে পেটাতে মেরে ফেলা নিয়ে ছোট্ট একটি কবিতা, বন্ধ করো এই অত্যাচার। এই অমানবিকতার বিরুদ্ধে আমার এই কবিতা। ভালো লাগলে শেয়ার করে দিন, আর কখনোই অন্যের গায়ে আঘাত করবেন না। সামান্য আঘাত যদিও করেন, কখনো কাউকে পেটাতে পেটাতে মারবেন না। এর বিরুদ্ধে আমাদের সবাইকে সচেতন হতে হবে। ধন্যবাদ।